আজকে কি করছি জানেন? বাড়িতে আপনার পেঁয়াজ মরিচ কুচি করছি, ধনিয়া পাতা কুচি করছি, কইরা আপনার চানাচুর, তারপরে ঝালমুড়ির যে মশলা, এই মশলা আম্মার দিয়ে বানাইছি, বানাইয়া ধনিয়া পাতা কুচি করছি, এগুলো সব কিছু দিয়া বিট লবণ, তারপরে ঝালমুড়ি বানাইছি। ভাই বিশ্বাস করেন খাইছি, এই যে ফুটপাতে যে ঝালমুড়ি বেচে এই মামাটা, এই মামার মতো আর করতে পারি নাই, কারণ আমি প্রতিদিন এই মামার কাছে ঝালমুড়ি খাই। এই মামার ঝালমুড়িটা যত স্বাদ, আমি জানি না উনি ঝালমুড়িতে কী দেয়। ওনার একটা মশলা আছে যে বালতিতে, এটা ওনার ওয়াইফ মানে মামি বানায় দেয়। উনি রাস্তার পাশে ঝালমুড়ি বেচে, ওনার মতো এত স্বাদ ঝালমুড়ি আমি আগে কোনো জায়গায় খাইনি গা। তো আমি নিজে বাড়িতে বানিয়ে ট্রাই করছি, এরকম হয় না। পরে তাই আজকে বেশি করে পেঁয়াজ মরিচ এগুলো নিয়ে মামার দিছি যে মামা একটু স্পেশাল করে বেশি করে ঝাল দিয়া আমার ঝালমুড়ি বানাই দিবেন। তো মামা সেই করে স্পেশাল করে একটা ঝালমুড়ি বানাই দিছে, এত টেস্ট আসলে আমি এরকম ঝালমুড়ি আগে খাইনি।
আর ঝালমুড়িটা কি, এটা আসলে সবাই বানাইতে পারে না। দেখবেন একজনের মশলা টশলা সব কিছু দিবেন, সে ওই সব মশলা দিয়ে বানাবো যেরকম লাগবে, আরেকজনের একটু মশলা কম দিবেন, উনি বানাইলে দেখবেন তার থেকে ভালো হয়েছে। এটা আমার হাতের মধ্যে একটা জোশ থাকে যে এক একজনের এক এক রকম হয়। আমি এই জায়গায় আরও অনেকে বিক্রি করে, আমি ওনাদের কাছ থেকেও খাইছি, কিন্তু ওনারটার মতো এরকম টেস্ট হয় না। আপনি দেখেন খালি কালারটা দেখেন কীরকম কালার হয়েছে, দেখেন সেই ভাই সেই।
ভাই দশটা মরিচ কেটে দিছি, দশটা মরিচে মানে এগুলো যে কি মরিচ কয়, উক্তা মরিচ, ছোটো ছোটো, এই পরিমাণ জাল হয়েছে ভাই, বিশ্বাস করেন আমি আপনার বইলা বুঝাতে পারব না। আমার মাথা দিয়ে রীতিমতো ঘাম বেরিয়ে যাচ্ছে জালে, আমি কিন্তু কথা বলতে পারতেছি না, শুধু খেয়ে গেতেছি, খাওয়া বন্ধ করলে জাল ধরে। তারপরে ঝালমুড়ি খাওয়ার পরে আমি দুইটা শসা কাইরা খালি ওবলে ওবলে খাইছি ভাই, আমি জাল কন্ট্রোল করতে পারিনি, এরকম জাল হয়েছে।
কে কে মামার ঝালমুড়ি খেতে চান কমেন্টে জানান।